আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
Finally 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 সেই ব্লগটা চলেই আসলো। আজকে আমার ফৌজি বাবু বাড়ি আসছে। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের দাদাভাই যেই দিন বাড়ি এসেছিল সেই দিনকার blog. এর আগের দিনের ব্লগেই আমি বলেছি, এর পরের দিনের ব্লগে মানে তোমাদের দাদাভাইকে তোমরা দেখতে পারবা। তো আজকের এই ব্লগটাই থাকবে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ওহো, ইন্ট্রোটা দিতেই তো আমি ভুলে গেলাম। আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আসলে আজকে না এতটাই খুশি সকাল থেকে, মানে আমি ইন্ট্রো দিতেই ভুলে গেছি। সকালবেলা উঠে কিন্তু আমি মানে আরও যা যা কাজ থাকে সবই করা হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়া, সেগুলো আসলে আমি ভিডিও করিনি, তো করেছি বলতে পারো, কিন্তু সেটা আলাদা একটা ভিডিও আর এটা daily lifestyle.
তো তোমাদের
দাদা ভাই আসবে তার তোড়জোড় কিন্তু সকাল থেকেই শুরু হয়ে গেছে। এইদিকে দেখো আমার শ্বশুরমশাই আম ভেঙেছে গাছ থেকে। আসলে আমাদের মানে এই বাড়িতে আম গাছ আছে, সেখান থেকে আম ভেঙে এখন বাজারে নিয়ে গেল। আর আমারও সকাল থেকে ভীষণ মানে একটা তাড়াতাড়ি কাজের, কারণ তোমাদের দাদা ভাই এতদিন পরে বাড়ি আসছে, তার জন্য ঘরদোর গোছানোরও ব্যাপার আছে। আর আমাদের বাড়ি কিন্তু আরও আত্মীয় আসছে। আত্মীয় বলতে তোমাদের দাদা ভাইয়ের মাসি, বড় মাসি আসছে, ওনার নাতনি আসছে, মানে বলতে পারো আমার ভাগ্নি হবে। তো সবাই আসছে, তার জন্যও কাজ বাজ করতে হবে। নিচে তো আমার শাশুড়ি মা এখন রান্নার জোগাড় করছে, আর আমি এইদিকে এসেছি জামা কাপড় মেলতে। আর আগে না যখন তোমাদের দাদা ভাই বাড়ি আসতো, মানে যেই দিন আসতো সেই দিন সকাল থেকেই মানে আমি কাজ তো করতাম না, কিন্তু একটা মানে এক্সাইটমেন্ট কাজ করতো, ভীষণ আনন্দ লাগতো। আজকেও আনন্দ তো লাগছেই, কিন্তু একটু কাজের প্রেশার আছে। আসলে বুঝতেই পারছো, বিয়ের পরে কিন্তু তোমাদের দাদাভাই এই প্রথমবার মানে এমন করে বাড়ি আসছে।
এর
আগেও যদি বা বিয়ের পরে 4 দিনের জন্য তোমাদের দাদাভাই গেছিলো ওখানে, তারপরে কিন্তু আমাকে না বলে মানে আমাকে সারপ্রাইজ দিতেও বাড়ি চলে এসেছিল। আমি তখন জানতাম না ও বাড়ি আসছে, আর আজকে তো আমি জানি। তো দেখো এখানে নিচে এসে অনেক কাজ করেছি, কোনো কিছুরই ভিডিও বানানো হয়নি। তো পরোটা বানিয়েছি। আসলে আমার যে মাসি শাশুড়ি আসছে ওনার আজকে একাদশী আছে, তার জন্য ওনার জন্য খাবার বানিয়ে রেখে বাসন ধুয়ে পুজো দিয়েছি। তারপরে আবার দেখো এখন রেডি হচ্ছি, তোমাদের দাদাভাইকে আনতে যাব। আসলে তোমাদের দাদাভাইকে আনতে যাওয়ার কিন্তু আমার কোনো রকম কোনো কথাই ছিল না। বুঝতেই পারছো এখন বিয়ে হয়ে গেছে, এখন ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেছে।
মানে সবাই বলছিল বাড়ি থেকে থাক, এই গরমে আর যেতে হবে না, ও অত দূর থেকে যখন আসছে এখান থেকে এইটুকু চলেই আসতে পারবে। আসলে আমি নিতে গেলে তোমাদের দাদাভাইকে ওই আমাদের যে স্টেশন আছে মাঝদিয়া স্টেশন, আমাদের বাড়ি থেকে ওই 10-15 মিনিট, আমি না ওখান থেকেই আনতে যাই। তো সবাই বারণ করছিল দেখে আমারও একটু মনটা ইয়ে হয়ে গেছিলো। আমি তোমাদের দাদাভাইকে বললাম থাক তুমি চলে আসো, আমি যাব না। কিন্তু ও হচ্ছে একটা পুরো জিদ্দি ছেলে, ও বলে দিয়েছে যদি নেহা না আসে তাহলে আমিও যাব না, মানে আমি স্টেশনেই বসে থাকবো। তো এখন তো আমাকে যেতে হবেই। দেখতেই পাচ্ছি আমি কতটা তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। আসলে পুরো একদম লাস্ট 10 মিনিট, মানে তোমাদের দাদাভাই 10 মিনিটের মধ্যে আমাদের এই স্টেশনে ঢুকে যাবে ট্রেন। তো তার আগে আমি রেডি হতে লেগেছি। তখনই মানে তোমাদের দাদাভাই ফোন করে জিজ্ঞাসা করছে তুমি কোথায়। আমি যখনই বলেছি আমি বাড়ি, ও তো রেগে গেছে। তো আমার একটা দেওর, তোমাদের দাদাভাইয়ের ভাই, তাকে বলেছে যে আমাকে নিয়েই যেন যায় স্টেশনে। তো দেখো ও চলে এসেছে। আর আমি যে এত তাড়াতাড়ি হয়ে রেডি হয়েছি, আগে না যেই দিন তোমাদের দাদাভাই বাড়ি আসতো সেই দিনটা পুরোটাই থাকতো আমার নিজের যত্ন নেওয়ার জন্য। মানে পুরো দিনটা আমি সাজগোজ করতাম, মানে যেটুকু মেহেন্দি করতাম, নেল পলিশ করতাম, মানে এগুলো করতে করতেই আমার টাইম কেটে যেত। আর এখন দেখো ও আসছে, ওকে আনতে যাওয়ারও টাইম আমি পাচ্ছি না। আসলে সত্যি দেখবা বিয়ের আগে না মেয়েদের লাইফটা একটু অন্যরকমই থাকে। তখন মানে আগে যখন তোমাদের দাদাভাই বাড়ি আসতো আমার মা কিন্তু আমাকে কোনো কাজই করতে দিত না। আবার যখন মানে ও শিয়ালদায় নামতো দমদমে, তখন থেকে আমার মা বলতো তুই রেডি হ, রেডি হ, গিয়ে স্টেশনে বসে থাক। তো দেখো এখন কত তাড়াহুড়ো করে যেমন তেমন করে রেডি হয়ে এসেছি। আর এখন কিন্তু তোমাদের দাদাভাইকে আমি খুঁজছি ও কোথায় আছে। ওই কোনায় আছে, মানে সবে ট্রেন থেকে নামলো, নেবে স্টেশনটা মানে এই প্ল্যাটফর্মে আসছে। আর এই ভিডিওটা করে দিয়েছে কিন্তু আমার দেওর, ও তো বললামই আমার সাথে গেছিলো। তো এখানে দেখো দেখা হয়ে গেছে আমার সাথে তোমাদের দাদাভাইয়ের অনেক দিন পর, মানে আমার কাছে হয়তো মনে হচ্ছে অনেক দিন। আমাদের বাড়ি আসার এই যে মধ্যেখানের টাইমটা না, মানে আমরা পারলেই চেষ্টা করলে হয়তো আর কদিন থেকেই আসতে পারতাম, কিন্তু তখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন মানে তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে তুমি যাও, আমি খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসব। এই আশাটা হয়তো আরেকটু খুশির হতো যদি আমরা দুজনে একসাথে আসতে পারতাম, তাহলে হয়তো আমাকে তখন অত কান্নাকাটি করতে হতো না। তোমরা অনেকেই বলেছো যে এত কান্নাকাটি করার কি আছে, ঠিক তো বাড়ি চলেই আসবে। আসলে এই ফিলিংসটা না একটু অন্যরকম। 9 মাস একসাথে থাকার পরে তাকে ওই পরিস্থিতিতে ওখানে রেখে আমি চলে এসেছিলাম, মানে নিজেকে না বড্ড বেশি স্বার্থপর মনে হচ্ছিলো সেই টাইমটাই। কিন্তু সবাই আমাকে বুঝিয়েছে যে তুমি স্বার্থপরতা করোনি, তুমি আরও ভালো কাজ করেছো। ওকে মানে তুমি যদি ভালো রাখতে চাও তোমাকে এখানে আসতেই হতো।
তো আমি সেই জন্যই চলে এসেছি। জানি না কতটা কি করতে পেরেছি আর পারিনি।
তো দেখো
এবার ব্লগে আবার ফেরা যাক। তো তোমাদের দাদাভাইকে নিয়ে আসার পরেও আবার আমার কাজ শুরু হয়ে গেছে, বুঝতেই পারছো, কাজ কাজ আর কাজ, এইটুকু কাজ তো করতেই হবে। তো তোমাদের দাদাভাইকে নিয়ে আসার পরে আমি এই যে আবার তোমাদের দাদাভাইয়ের যত জামা প্যান্ট ছিল ওই না ধুয়ে দিল। আসলে ও না আমার অনেক হেল্প করে, সত্যি কথা এই কথাগুলো না বলতেও একটু কেমন লাগে, হয়তো অনেকে বলবে দেখো বর কাজ করে দিচ্ছে সেটা আবার বলছে, কিন্তু না, জানো তো ও আমার প্রত্যেকটা কাজেই হেল্প করে। ও জানছে নেহা সকাল থেকে নিশ্চয়ই অনেক কাজ করছে, ওই জন্য ও এসে আমার জামা প্যান্টও ছিল, মানে আমার শাড়ি ছিল বাথরুমে রাখা, আমি যাওয়ার সময় না তাড়াহুড়ো করে শাড়িটা আর মেলতে পারিনি, তো সব কিছু ভালো করে ধুয়ে আমাকে দিয়েছে যে তুমি যাও মেলে আসো। আর ও গেছিলো একটু বাইকটা ওই যে দেখতে, মানে অনেক দিন পরে এসেছে তো বাইকটা একটু চালাতে গেছিলো। আর জামা কাপড়গুলো মেলতে মেলতে ঝড় উঠে গেল, ওই জন্য আবার নিয়ে চলে এসেছি। আর তারপরে প্রত্যেককে দিয়েছি মুড়ি মাখিয়ে আর চা করে, তো সবাই খাওয়া দাওয়া করলো। আর এখন ওই সন্ধেবেলা কারেন্ট দেখো বাইরেটা একটু অন্ধকারই হয়ে আছে, লাইটটা আসলে জ্বলছিল না। তো আমরা দুজন মিলে এখন যাচ্ছি একটু বাজারে। বুঝতেই পারছো আমরা এতদিন পরে এসেছি, এবারটা ঘুরেই যাব পাগলের মতো। আর তারপরেই এসেছিলাম আমাদের বাড়ি, আর আমরা না বিরিয়ানিও নিয়ে এসেছি।
আসলে
আগেই বলেছি আমি বাড়ি গিয়ে আগে বিরিয়ানি খেতে চাই আলু দিয়ে, তো বাড়ি এসেই তোমাদের দাদাভাই আসার পরে বিরিয়ানি নিয়ে আসা হয়েছে।
এইদিকে।
আমার মা, আর এটা হচ্ছে কুটু, এ আসলে আমাদের পাশের বাড়ির একটা কাকার ছেলে, সবসময় আমাদের কাছে বেশিরভাগ টাইম থাকে, আসলে আমাদেরকে খুব ভালোবাসে আর আমিও ওকে ভালোবেসে কুটু বলে ডাকি। তো এখানে দেখো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। আমার বললামই একটা ভাগ্নি এসেছিলো, ওর খাওয়া হয়ে গেছে, আমরা দুজন খাচ্ছি। আর আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে আবার কাল, টাটা।